আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই এবং বোন, এখন আলোচনা করব 2026 সালে ঈদুল ফিতর বা রোজার ঈদ কবে, কত তারিখ, কোন দিন অনুষ্ঠিত হবে সে বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। প্রিয় বন্ধুগণ, আমার পাশে আপনারা একটি ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন, 2026 সালের মার্চ মাসের ক্যালেন্ডার। 2026 সালের এই মার্চ মাসের ক্যালেন্ডারে আপনারা 21 তারিখে খেয়াল করুন। 2026 সালের মার্চ মাসের 21 তারিখে শাওয়াল মাসের 1 তারিখ। আর আপনারা জানেন যে শাওয়াল মাসের 1 তারিখে হচ্ছে ঈদুল ফিতর বা রোজার ঈদ অনুষ্ঠিত হয়। প্রিয় বন্ধুগণ, রোজা যদি 29টা হয় তাহলে ঈদ হবে 20 তারিখে, আর যদি রোজা 30টা হয় তাহলে ঈদ হবে 21 তারিখে। অর্থাৎ মার্চ মাসের 20 তারিখ অথবা 21 তারিখে পবিত্র ঈদ উল ফিতর বা রোজার ঈদ অনুষ্ঠিত হতে পারে। প্রিয় বন্ধুগণ, আরবি মাস যেহেতু চাঁদ দেখার উপর নির্ভর করে, তাই একদিন আগে পিছে হতে পারে, সে বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। তাহলে আমরা মূল বিষয়টি জানতে পারলাম, 2026 সালের মার্চ মাসের 20 অথবা 21 তারিখে ঈদুল ফিতর বা কোরবানির ঈদ অনুষ্ঠিত হতে পারে। প্রিয় বন্ধুগণ, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন।